দুই হাজার বাইশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপের আয়োজক দেশ হিসেবে নির্বাচিত হয়েছে কাতার। Freaky News এর সাথে চলুন ঘুরে আসা যাক কাতারের সেই সব মনোরম স্টেডিয়ামে যেখানে ওয়ার্ল্ড কাপের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। দোহায় অবস্থিত অসাধারণ এই স্টেডিয়ামটির নাম এডুকেশন সিটি স্টেডিয়াম এবং এর এক্সপেক্টেড ক্যাপাসিটি পঁয়তাল্লিশ হাজার তিনশো পঞ্চাশ জন। আল রাইয়ানে অবস্থিত এই স্টেডিয়ামটির নাম আহমেদ বিন আলী স্টেডিয়াম। চুয়াল্লিশ হাজার সাতশো চল্লিশ জন ধারণ ক্ষমতা সম্পন্ন এই স্টেডিয়ামের বাইরের দেয়ালটি ছবি ও বিজ্ঞাপন প্রদর্শনের জন্য টিভি স্ক্রিনের মতো কাজ করবে। অভিনব চিন্তাধারা থেকে সামুদ্রিক ঝিনুকের আঙ্গিকে আলখোর নামের এই স্টেডিয়ামটি তৈরি করা হবে, যেখানে পঁয়তাল্লিশ হাজার তিনশো ত্রিশ জন ফুটবল প্রেমীর বসার ব্যবস্থা থাকবে। কাতারের ঐতিহ্যবাহী মাছ ধরার নৌকা ঢাউয়ের আকারে আল শামাল নামের এই স্টেডিয়ামটি তৈরি করা হবে এবং এর ধারণ ক্ষমতা হবে পঁয়তাল্লিশ হাজার একশো বিশ জন। এটি হলো আল ওয়াকরা স্টেডিয়াম। এটি এখনও নির্মাণ করা হয়নি। নির্মাণের পর এখানে পঁয়তাল্লিশ হাজার একশো বিশ জন ফুটবল প্রেমী বিশ্বকাপ উপভোগ করতে পারবেন। এটি কাতারের রাজধানী দোহায় অবস্থিত দোহা পোর্ট স্টেডিয়াম। চমৎকার ডিজাইনের এই স্টেডিয়ামটি নকশা করেছেন আলবার্ট স্পিয়ার এবং এটি চুয়াল্লিশ হাজার নয়শো পঞ্চাশ জন দর্শক ধারণে সক্ষম। এর নাম খলিফা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম। এটিও আল রাইয়ানে অবস্থিত। পুনরায় সংস্কারের পর এর ধারণ ক্ষমতা হবে আটষট্টি হাজার ত্রিশ জন। লুসাইল আইকনিক স্টেডিয়াম নামের এই স্টেডিয়ামটি আল দাইনে নির্মিত হবে। দুই হাজার বাইশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপ ফাইনাল এই স্টেডিয়ামেই অনুষ্ঠিত হবে। কাতারের ঐতিহ্য প্রকাশক চমৎকার স্টেডিয়ামটি নির্মিত হবে অত্যন্ত আধুনিক এবং কর্মদক্ষতা সম্পন্ন করে। আল রাইয়ানে অবস্থিত এই স্টেডিয়ামের নাম থানি বিন জসিম স্টেডিয়াম। এর আরও একটি নাম আল গারাফা। দুই হাজার তিন সালে নির্মিত অসাধারণ স্টেডিয়ামটি পুনর্নির্মাণ ও সাজানোর পর এর ধারণ ক্ষমতা চুয়াল্লিশ হাজার সাতশো চল্লিশ জন হবে বলে আশা করা যায়। দোহা থেকে চল্লিশ মাইল দূরে উম্মে সালাল স্টেডিয়ামটি নির্মিত হবে, যার ধারণ ক্ষমতা হবে পঁয়তাল্লিশ হাজার একশো বিশ জন। এটি দোহায় অবস্থিত কাতার ইউনিভার্সিটি স্টেডিয়াম। নির্মাণের পর এর ধারণ ক্ষমতা হবে তেতাল্লিশ হাজার পাঁচশো বিশ জন। দোহায় অবস্থিত ছয়টি স্টেডিয়ামের মধ্যে এটি হবে সবচেয়ে ছোট স্টেডিয়াম।